আরে হলদি মারানির ছেলেরা, মানুষ একটা পেনাল্টি না হয় মিস করে, একটা মিস করে, দুইটা পেনাল্টি কেমনে মিস করলি? এলিসন বেকার কি এলিয়েন যে সবগুলা পেনাল্টি সে ঠেকাই দিবে? তোদের কি এই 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 আকলটা নাই তোদের? প্রত্যেকটা ব্রাজিল ফ্যানের মাথা নষ্ট হয়ে গেছে গা। তারা খেলাটার জন্য তারা বৈশা ছিল যে কেমনে করে কি ম্যাচটা দেখবে, যে কেমনে করে সেমিফাইনালে যাবো। আমাদের বাজে সময় যাইতেছে, বাজে সময় আমাদের যাইতেছে, অথচ একটা প্লেয়ারের ভিতরে কনফিডেন্স নাই। একটা রেড কার্ড খাইলো, রেড কার্ড খাওয়ার পরে যে ম্যাচে যে আমরা ব্যাক করবো, ওই কনফিডেন্সটা পর্যন্ত আমাদের ভেতরে নাই যে আমরা ম্যাচে আমরা ব্যাক করবো। হ্যাঁ, কেমনে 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 মানে কেমনে ভাই? গাত্তা খুঁজো, গাত্তা খোঁজা ছাড়া আর কোনো উপায় নাই। কারণ আমাদের টিম যেই খেলা খেলছে, আমাদের এখন গাত্তাই খুঁজতে হবে। গাত্তা খোঁজা ছাড়া আমাদের আর কোনো উপায় নাই। পুরা ম্যাচের ভিতরে প্রথম হাফে আমরা খেলাই খেলতে পারিনি। প্রথম হাফে চলছে রেসলিং, দ্বিতীয় হাফে তাও আমরা ভালো খেলছি। রেড কার্ড খাইছে উরুগুয়ে, রেড কার্ড খাওয়ার পরে তারপরও কি আমরা পর্যাপ্ত পরিমাণে অ্যাটাক আমরা দিতে পারি নাই, ঠিক আছে। আমরাও ভুং বাং ফাউল টাউল কইরা ম্যাচটা পুরা মনে করে শেষ হয়ে গেছে। ম্যাচটা এলো কোথায়? পেনাল্টিতে। এই পেনাল্টিতে আইসা মানে প্রথম পেনাল্টি শটটাই কি, এই মিলিতাও বাঙ্গির পোলা, বাঙ্গির পোলা আইসা প্রথম পেনাল্টিটা মিস করলো। মিস করে ডাইরেক্ট পথে পথে, রাস্তায় রাস্তায়, ড্রেনে ড্রেনে, বাজারে বাজারে, দোকানে দোকানে মনে করতে ডাইরেক্ট আমরা ঢুকা গেছি। হ্যাঁ, মানে আমাদের আর কিচ্ছু করার নাই, কিচ্ছু করার নাই আর আমাদের শেষ। এবার যাও সবাই প্যাকেট ঘুমাও গা নাকে তেল দিয়া। আগামী বহুত বছর কি আমাদের আর কারোর সাথে তর্ক করার সুযোগ নাই, কথা বলার সুযোগ নাই, কারণ উরুগুয়ে সেমিফাইনালে চলে গেছে, উরুগুয়ে সেমিফাইনালে চলে গেছে, তারা খেলবে। আর আমরা এখন কি টিভিতে বৈশা বৈশা তাদের খেলা দেখবো, মোবাইলে বৈশা বৈশা তাদের খেলা দেখবো, এছাড়া আর কোনো উপায় নেই, ঠিক আছে। মানে আমরা নাকি বিশ্বের এক নাম্বার গোলকিপার নিয়ে আসছি, যাক সে একটা অ্যাটলিস্ট সেভ করছে, কিন্তু আমাদের প্লেয়াররা কি শট করছে? তাদের শুটগুলো কি ঠিকঠাক ছিল? তারা কি প্রপার শুট নিছে? হ্যাঁ, প্রপার শুট নিতে পারছে আমাদের প্লেয়াররা? আমাদের প্লেয়াররা আমরা কি করছি? আমার বুকে ব্যথা উঠে গেছে গা ভাই। আমার প্রথম যখন পরপর দুইটা জন ঠেকাই দিছে, আমার বুকের ভিতরে পুরো ব্যথা উঠে গেছে গা ভাই। বাঙ্গির পোলারা, বাঙ্গির পোলারা প্রত্যেকটা সিজনে প্রত্যেকটা কাপে আইসা কি বাঙ্গির পোলারা হচ্ছে কি এই অবস্থাটা করে। লাস্ট কোয়ার্টার ফাইনালও কি সেম অবস্থাটা হয়েছে ওয়ার্ল্ড কাপে, এবার কোপা আমেরিকাতে আইসা হয়েছে। মানে আমরা টিমের জাতেও নাই, টিমের দরজায়ও নাই, কোনো কিছু নাই, ঠিক আছে। আমরা যারা ব্রাজিল ফ্যান, আমাদের আসলে বলার কিছু নাই, ঠিক আছে। মানে স্পেশালি আমার কিছু বলার নাই যে আমরা এত বাজে অবস্থায় আছি এখন। আমাদের দলের ভিতরে কোনো কোনো কম্বিনেশন নাই, আমাদের দলের ভিতরে কোনো টিম ওয়ার্ক নাই, ঠিক আছে, কোনো টিম ফাইট নাই, কোনো অ্যাটাকিং খেলা নাই, ঠিক আছে, এগ্রেসিভ অ্যাপ্রোচ নাই, কোনো কিছু নাই। মানে আমরা খালি নামে মাত্র মনে ফুটবলটা খেলে যেতেছি, আর এমনি করে যদি চলতে থাকে, well done Uruguay, well done, well done, well done. তোমাদের একটা ম্যান রেড কার্ড খাওয়ার পরও তোমরা কনফিডেন্স হারাও নাই, তোমরা ম্যাচটা খেলে গেছো। খেলে যাওয়ার পরে ম্যাচটা যখন টাই ব্রেকারে আসছে, টাই ব্রেকারে আসার পরও কি তোমরা যথেষ্ট পরিমাণে ফাইট দিছো, কনফিডেন্ট মনে হয়েছে তোমাদের গোলকিপারে, তোমাদের প্রত্যেকটা প্লেয়ারে। আর আমাগো হারামির বাচ্চা গো, বাঙ্গির পোলাগো চোখগুলো হলুদের মতো হয়ে এসেছিল, মনে হচ্ছে এক একটা জন্ডিস হয়েছে, জন্ডিস, জন্ডিস। যাই এখন দুধ দিয়ে গোসল করা ছাড়া আর কোনো উপায় নেই, হলুদ পানি দিয়ে গোসল করতে হবে এখন, ঠিক আছে। আর আপনারা যারা ব্রাজিল ফ্যান ঘুমায় যান, আর কিচ্ছু করার নাই ভাই, ঠিক আছে? আর আর্জেন্টিনার সাপোর্টাররা যদি আমাদেরকে কিছু বলে, চুপচাপ থাকেন, কোনো জবাব দেওয়ার দরকার নাই, বলার দরকার নাই যে ভাই গুগলে সার্চ করে দেখ আমাকে পাঁচটা কাপ আছে, বলার দরকার নাই যে ভাই দেখ আমাদের অমুক সেরা খেলোয়াড়, আমাদের অমুক অমুক হ্যান ত্যান এই সে আমরা এই এই করছি, গল্প দেওয়ার দরকার নাই। চুপ করে থাকেন, আমাদের খারাপ সময় ভাই, তর্কে জড়ায়েন না, কারো লোকে ঝামেলায় জড়ায় না, চুপ করে থাকেন ভাই প্লিজ।